সকলকে আবারও স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের আমার এই ভিডিওটি হলো যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ইন্টারভিউ দেবে এবং যারা স্কুল বা কলেজে পড়াশোনা করছো তাদের জন্য। কারণ প্রত্যেকেরই আমাদের জানা প্রয়োজন কোথায় আমরা যতি এবং ছেদ, বিশেষত পূর্ণচ্ছেদ, কমা, সেমিকোলন ব্যবহার করব, সেই বিষয়টা আমাদের একান্তভাবে জানা প্রয়োজন। তাহলে আজকে আমরা আলোচনা করব ছেদ ও যতি নিয়ে। আমরা আলোচনা করব ছেদ ও যতি নিয়ে। প্রথমেই আমরা জেনে নেব ছেদ বিষয়টা। ছেদ আমরা কাকে বলবো এবং ছেদ বিষয়টা কি। তো এই বিষয়টা বোঝার আগে আমরা একটা প্রথমে উদাহরণ লিখে নেব যে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর কবি, বিশ্বকবি, বিশ্বকবি তার সমান কবি সেকালে সেকালে দুর্লভ ছিল। এই যে আমরা বাক্যটা লিখলাম, যদি আমরা এই বাক্যটাকে একসাথে পড়ি, রবীন্দ্রনাথ ঠাকুর কবি বিশ্বকবি তার সমান কবি সেকালে দুর্লভ ছিল, তাহলে এর কোনো অর্থ প্রকাশিত হয় না। তাহলে অর্থ প্রকাশ করার জন্য কি করতে হবে? বাক্যের আংশিক বা সম্পূর্ণ অর্থ প্রকাশের জন্য ধ্বনিপ্রবাহের মাঝে যে উচ্চারণ বিরতি, তাকেই আমরা বলছি যতি। বিষয়টা কিরকম? যদি আমরা বলি যে রবীন্দ্রনাথ ঠাকুর কবি, এরপর আমি একটা থেমে গেলাম, তারপর বললাম বিশ্বকবি, তার সমান কবি সেকালে দুর্লভ ছিল, তাহলে এটার একটা অর্থ প্রকাশিত হচ্ছে। এই যে নির্দিষ্ট সময়ের ব্যবধানে আমরা থেমে যাচ্ছি, এই যে রবীন্দ্রনাথ ঠাকুর কবি, এখানে আমরা যে থামছি, তারপর বিশ্বকবি, এখানে আমরা থামছি, তার সমান কবি, এখানে আমরা যে থামছি, সেকালে দুর্লভ ছিল, এখানে যে থেমে যাওয়া, সম্পূর্ণরূপে যে থেমে যাচ্ছি, এর ফলে একটা কিন্তু অর্থ প্রকাশিত হচ্ছে। এই যে অর্থ প্রকাশিত হওয়া যে কাজটা করছে তাকেই আমরা বলছি যতি। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর কবি, বিশ্বকবি, তার সমান কবি সেকালে দুর্লভ ছিল। সেদিক থেকে এই যে আমরা থামছি, এই থামাটা কিন্তু, এই যে ধ্বনিপ্রবাহের মাঝে আমরা থামছি, এই থামাটা কিন্তু সব জায়গায় সমান নয়। তাহলে সেদিক থেকে আমরা যতিকে তিনটি ভাগে ভাগ করতে পারি। এই যে রবীন্দ্রনাথ ঠাকুর কবি, পরে যে থেমে যাওয়া, এটা অপেক্ষাকৃত কম সময়ের থামা। বিশ্বকবি অপেক্ষাকৃত বেশি সময় এর যে থামছি, তার সমান কবি, এটা কিন্তু যে রবীন্দ্রনাথ ঠাকুর কবি তার সমান কবি, এটা একই সময়ের যে থামা, সেকালে দুর্লভ ছিল, এটা একটা আমরা সম্পূর্ণরূপে থেমে যাচ্ছি, এটা একটা কিন্তু যতি। তাই রবীন্দ্রনাথ ঠাকুর হলো সেটি, এটিকে আমরা বলছি যে কম সময়ের থামা, এটিকে বলে হচ্ছে হ্রস্বচ্ছেদ। এবার এবার একটু অপেক্ষাকৃত যে বেশি সময়, বিশ্বকবি, এটাকে আমরা বলছি মধ্যচ্ছেদ, একে বলছি আমরা মধ্যচ্ছেদ বা অর্ধচ্ছেদ। তার সমান কবি, এটাও কিন্তু অপেক্ষাকৃত কম সময়ের থামা, এটাকে আমরা বলছি হ্রস্বচ্ছেদ। তারপরে সেকালে দুর্লভ ছিল, এটা আমরা সম্পূর্ণরূপে থেমে যাচ্ছি, এটাকে আমরা বলছি পূর্ণচ্ছেদ, একে আমরা বলছি পূর্ণচ্ছেদ। তাহলে এই বিষয়টা কি দাঁড়ালো? রবীন্দ্রনাথ ঠাকুর কবি, বা হ্রস্বচ্ছেদের চিহ্নটা আমরা কি না, হ্রস্বচ্ছেদের চিহ্নটি হলো কমা। আমরা কম সময়ের যে থামছি, অপেক্ষাকৃত যে ধ্বনিপ্রবাহে সবচেয়ে কম সময়ের যে থামছি, সেখানে আমরা কমা চিহ্ন ব্যবহার করি। এবং বিশ্বকবি অপেক্ষাকৃত একটু বেশি সময় যে থামা, এটা হচ্ছে সেমিকোলন আমরা ব্যবহার করছি। তারপর তার সমান কবি, তার সমান কবি, এখানেও আমরা কমা চিহ্ন ব্যবহার করছি। এবং সেখানে দুর্লভ ছিল, এটি হচ্ছে আমরা সম্পূর্ণরূপে থেমে যাচ্ছি, এখানে আমরা একটি দাড়ি চিহ্ন ব্যবহার করি। তাহলে হ্রস্বচ্ছেদের ক্ষেত্রে আমরা যে চিহ্নটি ব্যবহার করি সেটি হলো, এখানে চিহ্নর কথা যদি বলতে হয় তাহলে হ্রস্বচ্ছেদের ক্ষেত্রে সবচেয়ে কম সময়ের যে থামা সেটি হচ্ছে কমা আমরা ব্যবহার করব। বাক্যের মধ্যে ধ্বনিপ্রবাহের স্বল্প হ্রস্বচ্ছেদ অপেক্ষা বেশি কিন্তু পূর্ণচ্ছেদ অপেক্ষা কম সময়ের যে থামা, সেখানে আমরা ব্যবহার করব সেমিকোলন। এবং হ্রস্বচ্ছেদের চিহ্ন আমরা বললাম, এবং পূর্ণচ্ছেদের ক্ষেত্রে আমরা ব্যবহার করব দাড়ি। এই বিষয়টা হলো ছেদ। তাহলে আমরা ছেদ কাকে বলবো? এখানে যারা ইন্টারভিউ দিয়েছিল প্রাইমারি, তাদেরকে অনেককেই জিজ্ঞাসা করা হয়েছিল যে ছেদ কাকে বলে। তাহলে তোমরা বিষয়টাকে একটু নোট ডাউন করে রাখতে পারো। ছেদ হলো, ছেদ আমরা কাকে বলবো? বাক্যের বাক্যের আংশিক বাক্যের আংশিক বা সমগ্র বা সম্পূর্ণ সম্পূর্ণ অর্থ প্রকাশের অর্থ প্রকাশের জন্য বা জন্যে ধ্বনিপ্রবাহে ধ্বনিপ্রবাহে বাক্যের আংশিক বা সম্পূর্ণ অর্থ প্রকাশের জন্যে ধ্বনিপ্রবাহে যে বিরতি বিরতি প্রয়োজন বিরতি প্রয়োজন তাকে ছেদ বলে, তাকে আমরা ছেদ বলবো। কারণ বাক্যের আংশিক, যে রবীন্দ্রনাথ ঠাকুর কবি, এটি হচ্ছে বাক্যের একটা আংশিক অর্থ প্রকাশে বিশ্বকবি, আংশিক বা সম্পূর্ণ তার সমান কবি সেকালে দুর্লভ ছিল। এখানে সম্পূর্ণ অর্থ প্রকাশিত হচ্ছে, অর্থাৎ ধ্বনি প্রবাহ। বাক্যের ধ্বনি প্রবাহ কেন বলছি আমরা? ধ্বনি প্রবাহ কারণ বাক্যের এ প্রসঙ্গে আমরা বলতেই পারি বাক্যের ক্ষুদ্রতম উপাদান হলো বাক্যের ক্ষুদ্রতম উপাদান হলো ধ্বনি। কারণ ধ্বনি ধ্বনির লিখিত রূপকে আমরা বর্ণ বলি, বা ধ্বনিগুলো পাশাপাশি বসে, যেমন ধ্বনিগুলো পাশাপাশি আ এবং ম, এই দুটো ধ্বনি পাশাপাশি বসে কি করছে, একটা শব্দের তৈরি করছে, এবং শব্দের সাথে যখন বিভক্তি যুক্ত হচ্ছে তখন পদের সৃষ্টি করছে, এবং সেই পদগুলো যখন পাশাপাশি বসে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর কবি, বিশ্বকবি, এই পদগুলো পাশাপাশি বসে বাক্যের একটা অর্থ প্রকাশ করছে। তাহলে সেদিক থেকে আমরা বলতেই পারি বাক্যের ক্ষুদ্রতম উপাদান হলো ধ্বনি। তাই আমরা সংজ্ঞাতে বলছি যে বাক্যের আংশিক বা সম্পূর্ণ অর্থ প্রকাশের জন্য কি হচ্ছে না ধ্বনি প্রবাহে যে যে বিরতি, ধ্বনি প্রবাহে যে উচ্চারণ বিরতি, কথাটা লিখে নাও, অর্থ প্রকাশের জন্য ধ্বনি প্রবাহে যে বিরতি, উচ্চারণ বিরতি, যে বিরতি বা উচ্চারণ বিরতি, তাকেই আমরা বলছি উচ্চারণ বিরতি প্রয়োজন, তাকেই আমরা বলছি ছেদ। তাহলে আমরা এখান থেকে জেনে নিলাম যে বিশেষত কমা আমরা ব্যবহার করব, যেখানে স্বল্পক্ষণের জন্য থামবো সেখানে আমরা ব্যবহার করব কমা বা হ্রস্বচ্ছেদ। আমরা মধ্যচ্ছেদ কাকে বলবো? বাক্যের ধ্বনি প্রবাহের যে স্বল্পক্ষণের যে থামা, স্বল্পক্ষণের যে স্বল্পক্ষণের চেয়ে একটু বেশি এবং পূর্ণচ্ছেদ অপেক্ষা অপেক্ষিত কম সময়ের যে থামা, তাকে আমরা বলছি মধ্যচ্ছেদ। এবং পূর্ণচ্ছেদ আমরা কাকে বলবো?
বাক্যের ধ্বনিপ্রবাহের যে উচ্চারণ বিরতি, সম্পূর্ণ যে উচ্চারণ বিরতি, তাকেই আমরা বলবো পূর্ণচ্ছেদ। এবার আমরা আলোচনা করব যতি যতি নিয়ে। আমরা যতি কাকে বলবো? আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হলো যতি। আমরা যতি কাকে বলবো না, ছন্দ বিধি অনুসারে যতি চিহ্ন, ছন্দ বিধি অনুসারে ছন্দ বিধি অনুসারে ছন্দ তরঙ্গ সৃষ্টিতে, ছন্দবিধি অনুসারে ছন্দ তরঙ্গ সৃষ্টিতে ধ্বনিপ্রবাহের যে উচ্চারণ বিরতি তাকেই আমরা বলবো যতি। বা আমরা এভাবেও বলতে পারি, কোনো বাক্য পড়ার সময় প্রশ্বাস নেওয়ার জন্য যে নির্দিষ্ট সময়ে যে বিরতি তাকেও আমরা যতি বলতে পারি। যেমন উদাহরণ নিলে বিষয়টা আরো স্পষ্টভাবে বোঝা যাবে। যেমন চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায়, কদম তলায় কে, কদম তলায় কে। এই যে বাক্যটা আমরা লিখলাম, এখানে ছন্দবিধি অনুসারে ছন্দের তরঙ্গ সৃষ্টির জন্য যে উচ্চারণ বিরতি, বিশেষত পদ্যে, তাকেই আমরা বলবো যতি। তাহলে সংজ্ঞাটা আমরা এইভাবে বলতে পারি, ছন্দবিধি অনুসারে সাধারণত পদ্যে যে উচ্চারণ বিরতি তাকেই আমরা বলতে পারি যতি। বা সহজভাবে এটাও বলা যায় যে বাক্য পড়ার জন্য, বাক্য পড়ার সময় শ্বাস নেওয়ার জন্য যে উচ্চারণ নির্দিষ্ট সময়ে যে উচ্চারণ বিরতি তাকেই আমরা বলছি যতি। এখানে বিষয়টা হচ্ছে, এই চাঁদ উঠেছে, আমরা যদি একসাথে পড়ি চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, তাহলে কিন্তু এটা মনের মধ্যে একটা রসের সৃষ্টি হয় না বা বিষয়টা খুব একটা অনুধাবন করা যায় না। এই চাঁদ উঠেছে, একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে আমরা থেমে যাচ্ছি, চাঁদ উঠেছে ফুল ফুটেছে ফুটেছে কদম তলায় কে, এই কদম তলায় কে, শেষে আমরা সম্পূর্ণভাবে যে থেমে যাচ্ছি একেই আমরা বলছি যতি। তাহলে এই চাঁদ উঠেছে অপেক্ষাকৃত কম সময়ের যে থামছি, স্বল্পক্ষণের যে থামা, এই চাঁদ উঠেছে ফুল ফুটেছে অপেক্ষাকৃত যে বেশি সময়ের থামছে, এই যে চাঁদ উঠেছে তুলনায় অপেক্ষাকৃত বেশি সময় লাগছে, এই চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায়, কদম তলায় কে, এখানে আমরা কিন্তু সম্পূর্ণরূপে থেমে যাচ্ছি। এই যে স্বল্পক্ষণের যে থামা ছন্দবিধি অনুসারে বা যাই ছন্দবিধি অনুসারে মূলত পদ্যে যে স্বল্পক্ষণের যে থামা তাকেই আমরা বলছি হ্রস্বযতি। একে আমরা বলছি হ্রস্বযতি। এই হ্রস্বযতিটিকে পূর্ণচ্ছেদের চেয়ে একটু বড় দাড়ি দ্বারা প্রকাশ করা হয়। তারপরে এই চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, অপেক্ষাকৃত একটু বেশি সময়ের যে থামা তাকেই আমরা বলছি মধ্যযতি। একেই আমরা বলছি মধ্যযতি। স্বল্পক্ষণের থেকে অর্থাৎ হ্রস্বযতির থেকে বেশি, কিন্তু মধ্য যেটাকে পূর্ণ যতি অপেক্ষা কম সময়ের যে থামা তাকে আমরা বলছি মধ্যযতি। এবং এই মধ্যযতিটিকে ইংরেজি টি, উল্টো টি অক্ষরের দ্বারা প্রকাশ করা হয়। তারপরে হচ্ছে এই চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, এই চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায়, এই কদম তলায় কথাটা আমরা ঠিক হ্রস্বযতি, এই যে প্রথমে চাঁদ উঠেছে, উচ্চারণের যে বিরতি সেই একই বিরতি লাগছে কদম তলায়, এবং কে, এটাকে আমরা বলছি পূর্ণ যতি, কারণ এখানে সম্পূর্ণ রূপে বিরতি ঘটছে। এবার অনেককেই প্রাইমারি ইন্টারভিউতে প্রশ্ন করা হয়েছিল যে যতি এবং ছেদের মধ্যে প্রধান পার্থক্য কি। তাহলে বলা যেতেই পারে যে এখানে আমরা দেখছি চাঁদ উঠেছে এবং এই যে পার্থক্যর কথা বলা হয়েছে, তাহলে আমরা বলতেই পারি যে প্রধান যে পার্থক্য, ছেদ ব্যবহার উভয়ই উচ্চারণ বিরতি, কিন্তু ছেদ ব্যবহৃত হয় গদ্য এবং পদ্যে, কিন্তু এর সবচেয়ে বেশি বৃহত্তর বা সবচেয়ে বেশি প্রকাশিত হয়, সবচেয়ে বেশি স্পষ্টভাবে প্রকাশিত হয় সেটি হলো ছেদ গদ্যে, এবং যতিও গদ্য এবং পদ্যে উভয়ই ব্যবহৃত হয়, কিন্তু সবচেয়ে স্পষ্টতর ভাবে লক্ষ্য করা যায় পদ্যের ক্ষেত্রে। এটি হচ্ছে মূলত ছেদ এবং যতির মধ্যে পার্থক্য। তাহলে এই যে আমরা বললাম, তার এই চাঁদ উঠেছে, এটি হলো হ্রস্বযতি, এটিকে প্রকাশ করা যায় দাড়ির চিহ্ন হচ্ছে একটু বড় দিয়ে, এবং ফুল উঠে ফুল ফুটেছে এটাকে আমরা উল্টো ইংরেজি অক্ষরের উল্টো টি দ্বারা প্রকাশ করি, এবং সর্বশেষে দুটো দাড়ি দিয়ে আমরা প্রকাশ করি পূর্ণ যতি।
তোমাদের যদি এই আলোচনাটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং তোমরা কোন ধরনের আলোচনা চাইছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলটাকে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং সর্বশেষেই বলবো, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এবং সহজ বাংলা চ্যানেলের সাথে জুড়ে থেকো। ধন্যবাদ।